প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নাটোর সদর দিঘাপতিয়া এমকে কলেজের সামনে আমি দাঁড়িয়ে আছি। 1988 সালে এসএসসি পাশ করার পর এই দিঘাপতিয়া এমকে কলেজে আমি ভর্তি হয়েছিলাম। 1989-90 সেশনে এই কলেজে আমি লেখাপড়া করেছি।
সময় কত দ্রুত পেরিয়ে যায়, তবু কিছু জায়গায়, কিছু মুখ, কিছু মুহূর্ত মনে গেঁথে থাকে চিরদিন। দিঘাপতিয়া এমকে কলেজ আমার তারুণ্যের এক অমলিন স্মৃতি। এই প্রতিষ্ঠানের আঙ্গিনায় গড়ে উঠেছে আমার স্বপ্ন, চিন্তা আর ভবিষ্যৎ এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ঐতিহ্যবাহী দিঘাপতিয়া উত্তরা গণভবনের দক্ষিণ পাশে নান্দনিক পরিবেশে 1970 সালে প্রতিষ্ঠিত দিঘাপতিয়া এমকে কলেজ খুবই দৃষ্টিনন্দিত ও শিক্ষাবান্ধব পরিবেশ এই কলেজটি। কলেজ গেটের পাশেই গড়ে উঠেছে একটি জামে মসজিদ। এমকে কলেজের এম অর্থ মহব্বত এবং কে অর্থ কোরবান। জমিদাতা হিসাবে এই দুইটি নাম অমর হয়ে আছে। আগে ছিল এটি দিঘাপতিয়া রাজার ঘোড়াশালা। 1970 সালে এমকে কলেজ নামে এটি চালু হয়। 1990 সালে এই ঘোড়াশালারই ছোট্ট ছোট্ট কক্ষে আমি ক্লাস করেছি। আনুমানিক 15টি কক্ষ ছিল। আমি মানবিক বিভাগের ছাত্র ছিলাম। সেই সময় আমার যেসব শ্রদ্ধেয় স্যার ছিলেন, অধ্যক্ষ Siraj sir, Nur Mohammad sir, Golam Kibria sir, Mansur sir, Firoza madam, Azahar sir, Shamsul Haque sir, Baidyanath sir, আরও অনেক স্যারের কথা মনে পড়ছে। Sultan sir, Shafiqul sir, Rahman sir, Aziz sir, Razzak sir ও মোর্শেদ স্যার।
নাটোরের জেলা প্রশাসক সাহেব জনাব জালাল উদ্দিন আহমেদ, উনি গাছ রোপণ করতে এসেছিলেন। শিক্ষার্থীদের হাতে একটা করে নারকেল গাছের চারা দিয়েছিলেন। আমি এই গাছটা রোপণ করেছিলাম।
যখন আমি এই কলেজের পাশ দিয়ে যাতায়াত করি, এই গাছের দিকে তাকাই, তখনকার ছাত্র জীবনের স্মৃতিকথা মনে পড়ে।
তবে জমিদাতা, প্রতিষ্ঠাতা, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, শিক্ষানুরাগী ও কর্মচারী, সাবেক শিক্ষার্থীদের মধ্যে যারা না ফেরার দেশে চলে গেছেন, তাদের আত্মার রুহের মাগফেরাত কামনা করছি। আর যারা অসুস্থ হয়ে আছেন, তাদের রোগ মুক্তি কামনা করছি। যারা জীবিত আছেন, তাদের দীর্ঘায়ু কামনা করছি। এখন যেসব শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও স্টাফ ও দেখভালের দায়িত্বে যেনারা আছেন, তাদের সবার প্রতি রইল আমার গভীর শ্রদ্ধা ও ভালোবাসা।